আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি হয়তো সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমার পেটসগুলোও ভালো আছে। আর সবাইকে কি সুন্দর বাইরে বাইরে করে দিচ্ছে আর খুব সুন্দর করে ওরা ঘুরতেছে ফিরতেছে। আর আপনাদেরকে দেখাই, দেখেন আমার রাজহাঁসের বাচ্চা দুটো কত সুন্দর বড় হয়ে গেছে। আর একটা অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ ওইটাও খুব সুস্থ হয়ে গেছে। আর রাজহাঁসের সবচেয়ে মজার একটা জিনিস হইলো যে ওরা গলা নামায় কি সুন্দর করে পেক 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 করে, এত সুন্দর লাগে আর এত কিউট লাগে মাশাআল্লাহ। আর আমার হাতে যেটা দেখছেন ওইটাও অনেক সুন্দর দেখতে। আর আমার এই বাচ্চা দুটার জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে আর অনেক বড় হয়, সবাই দোয়া করবেন। আর আমি যে বলছিলাম যে 50 টাকা দিয়ে আমি একটা হাঁস কিনছি, সেই হাঁসটা আমি ভিডিওর লাস্টে দেখাবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আপনারা হয়তো মজা পাবেন। তো ওরা খাবারের জন্য পাগল হয়ে গেছে, তো ওদেরকে আমি খাবারটা মেক করে তারপর ওদের সামনে দেই, ওরা হালুম হালুম করে খাক। আর সবচেয়ে কষ্টের বিষয়টা হইলো যে আমার দেশি মুরগি এখন পর্যন্ত ডিম পারতেছে না, কেন পারতেছে না সেটা আমিও জানতেছি না। আপনারা যদি জেনে থাকেন আমার কমেন্টে একটু বলে যাবেন কেন আমার দেশি মুরগি ডিম পারে না। তো অন্যদিকে সুখবর হইলো যে আমার চীনা হাঁসের উম আইসা পড়ছে। তো দেখেন এই যে বইসা রয়েছে, আমি ওরে একটা ডিম দিছিলাম, তো একটা ডিম ও ভিতরে নিয়ে বইসা থাকে। তো ওর পার্মানেন্টলি উম চলে আসলে ওর ভিতরে আমি সবগুলো ওর ডিম দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই যে আমার 50 টাকার হাঁস, এখন আপনারা অবাক হইতেছেন যে এত বড় হাঁস এইটা 50 টাকা কিভাবে? আমি বলি, ও যখন ছোট ছিল আমি ওকে 50 টাকা দিয়ে আমি হাট থেকে কিনে নিয়ে আসছিলাম। তো হাটে যখন ছোট ছোট হাঁসের বাচ্চা বিক্রি করে ওই সময় ওদের প্রাইস থাকে 50 টাকা। এখন আলহামদুলিল্লাহ ওর দাম প্রায় 600 থেকে 700 টাকা হয়ে গেছে। তো আপনারা যারা চান এইভাবে বাসায় ছোট হাঁস বা মুরগি পালতে, সেগুলো পালতে পারেন। দেখবেন একবার ট্রাই করে দেখেন, আলহামদুলিল্লাহ আপনারাও পারবেন। জাস্ট ওদেরকে একটু যত্ন করবেন, ভালো খাবার দিবেন, একটু গরমে রাখবেন আর ভালোবাসা দেবেন, দেখবেন ওরা আপনার খুব আপন হয়ে যাবে আর খুব সুন্দর করে ওরা বড় হবে। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।